এফজেড ভার্সন টু, মানে কালারটাও বাষট্টি, লালটাও বাষট্টি।
তিনটা পালসার আছে, তিনটা জিক্সার আছে। এটা তো দুই হাজার সম্মান করতে, এটা তো দুই হাজার সম্মান করতে।
আপনারা একটু ফোন দিয়েন, ফোন দিয়েন।
হ্যাঁ, আজকে এক লক্ষ আশি হাজার টাকার বাইক মাত্র দিয়ে দেবো পঞ্চান্ন হাজার টাকায়।
যাদের বাজেট চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে, কারণ এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত কাকা আজকে অনেক বাইকের কালেকশন করছে। ঈদের পরে উত্তরা বাইক সেন্টারে এটা হলো প্রথম ভিডিও। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন কাকা?
আছি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক বাইকের কালেকশন করছেন ঈদের পরে।
আলহামদুলিল্লাহ। জি, ঈদের পর অনেক বাইক কালেকশন করছি এবং আপনার শিডিউল তো পাই না, যাক আজকে পাইলাম, এজন্য লাইভে চলে আসলাম।
আজকে কিন্তু কাকা দাম কেমন থাকবে
আজকে স্পেশাল দাম থাকবে সবগুলা গাড়িরই, এবং যাদের বাজেট পঁয়তাল্লিশ হাজার তারাও আমার কাছে আজকে বাইক পাবে।
সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। কাকা কোন দিক থেকে শুরু করবেন আজকে?
আজকে আপনার আপনার ইচ্ছা।
আমরা কম দাম দিয়ে শুরু করি আজকে।
জি, ওই দিক দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
আচ্ছা আসেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আজকে কিন্তু এখানে তিনটা জিক্সার আছে এই পাশে, এখানে পালসারগুলোর আছে তিনটা, এখানে এফজেড ভার্সন টু আছে, এখানে হর্নেট আছে। কাকা আরটিআর আছে না কাকা আজকে?
আরটিআর আছে দুইটা, জোড়া জোড়া হর্নেট আছে, আরটিআর আছে, ফোর বি আছে, হাঙ্ক আছে, নাইট রাইডার আছে, মেট্রো আছে, এসপাওয়ার যারা আছে।
যারা দিয়ে শুরু করি আজকে আমরা।
হ্যাঁ, যারা যারা দিয়ে শুরু করি। এবং এটা সুপার একটা গাড়ি, দেখেন ইঞ্জিনের এখনো স্টিকারটা যায় নাই, বাইশের গাড়ি।
হুম হুম
এই নাম্বার প্লেটটা দেখাই দেন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, একেবারে টায়ারগুলো একেবারে নতুন কন্ডিশন আছে। মাত্র আজকে এটার দাম দেওয়া আছে আমার পঞ্চান্ন, লাইভের ভিতরে দিয়ে দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার, শুধু একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
শুধুমাত্র পঁয়তাল্লিশে পাচ্ছেন। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে কাকারে ফোন দিয়েন, কাকার গাড়ি কিন্তু বেশিক্ষণ থাকে না।
হ্যাঁ, না আমার গাড়ি বেশিক্ষণ থাকে না ইনশাল্লাহ, আমি সুপার গাড়ি কালেকশন করি।
এপাশে মেট্রো আছে,
জি, মেট্রো আছে, নিউ গ্রাফিক্সটা থ্রি ডি লোগোটা।
থ্রি ডি লোগো দেখেন, এটা কিন্তু সেলফ স্টার্ট, এটার মধ্যে কিন্তু কিক স্টার্টও হয়, এটার মধ্যে সেলফ কিক দুইটাই আছে।
জি জি জি, দুইটা আছে, এটা নিতে পারবেন মাত্র সত্তর হাজারে।
সত্তর হাজারে।
জি, মাত্র এটা থ্রি ডি লোগো নিউ গ্রাফিক্সটা।
নেম ট্রান্সফার হবে না কাকা?
নেমটা আছে উত্তরাবেটির নাম্বার, দুই বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড এবং উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
বুঝছি। এপাশে দেখেন নাইট রাইডার আছে, দেখেন
হ্যাঁ, নাইট রাইডারটা অনেকের স্বপ্ন যে অনেক কম দামি বাইক একটা অল্প দামে পাবো। আজকে এক লক্ষ আশি হাজার টাকার বাইক মাত্র দিয়ে দেবো পঞ্চান্ন হাজার টাকায়, শুধুমাত্র পঞ্চান্ন।
শুধুমাত্র পঞ্চান্ন হাজারে।
দেখাই দেন গাড়িটা একটু।
দেখেন
এবং আমি এই যে কার্বোটার সেলফ এগুলো আমি নতুন লাগাই দিচ্ছি যাতে মাইলেজটা ভালো পায় যে নেবে সে। এবং সাইলেন্সারটা দেখেন একবারে ইনটেক আছে এখনো। তা এবার টায়ারটা একটু হালকা একটু দেখাই দেন, টায়ারটা একেবারে সুপার অরিজিনাল টায়ার আছে এমআরএফ এর।
এটা কিন্তু একশো পঞ্চাশ সিসির বাইক। দেখেন এই পিছনের টায়ারটা, এই লুক, টায়ারের ভিড় কিন্তু অনেকদিন চালাতে পারবে।
হুম হুম নাম্বার প্লেটটা দেখাই দেন, উত্তরা বেটির নাম্বার, একেবারে ডিজিটাল নাম্বার প্লেট, ঠিক আছে।
যাদের লাগবে ফোন দেন মাত্র পঞ্চান্ন হাজারে।
জি, পঞ্চান্ন হাজার।
আর এই হাংটা কি অবস্থা?
হাংটা হলো, এটার নাম দিচ্ছিল সাদা পাখি।
আচ্ছা
সাদা পাখি অনেকদিন পরে পাইছি, আঠারো মডেল, এটাও স্মার্ট কার্ড, এটা উত্তরা বেটির নাম্বার।
হুম হুম
এটা দিয়ে দেবো মাত্র আজকে পঁচাশি হাজার না, আজকে দিয়ে দেবো এটা মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার পাচ্ছেন হাঙ্ক।
জি জি
যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। এ পাশে ফোর ভিউ আছে, টু ভিউ আছে, কোনটা আপনার লাগবে?
জি, হ্যাঁ হ্যাঁ, গোড়া গোড়া টু বিও আছে, গোড়া ফোর বিও আছে।
ফোর ফোর ভিউটা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ফোর ফোর বিটা অনেক ভালো গাড়ি, প্রথম মালিক, স্মার্ট কার্ড, দুই হাজার এই তেইশের নাম্বার এবং সুপার ডুপার ডাবল ডিস্ক এই এবিএস আছে।
হুম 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 আচ্ছা,
গাড়িটা অনেক ভালো আছে, মিরপুর বিআরটি নাম্বার, সিরিয়াল লেটেস্ট সিরিয়াল। এটা দিয়ে দেবো মাত্র আজকে এক লক্ষ তিপ্পান্ন হাজারে।
এক লাখ তেপ্পান্নতে। কাকা আইসাতে বলবো পঞ্চাশে দেওয়ার জন্য।
জি, পঞ্চাশে দিলে তো আসলে থাকে না, এটা তো নতুন গ্রাফিক্সের গাড়িটা এটা। এই হ্যাঁ, আচ্ছা যাক, আপনি যেহেতু বলছেন এটা বাহান্নতে করে দিলাম, মাত্র এক লাখ বাহান্নতে।
দেখেন দেখেন, এটা কিন্তু ডাবল ডিস্কের, এই যে এক্স কানেক্ট আছে,
হ্যাঁ জি জি।
বাহান্ন, এক লাখ বাহান্নতে পাচ্ছেন এটা। আর টুবিটা কি অবস্থা?
টুবিটা এটাও একশো ষাট, এটাও একশো ষাট, ওইটাও একশো ষাট, তিনোটা একশো ষাটের। এটা নিতে পারবে এক লাখ দশ, এটা একুশের নাম্বার, আর এটা হলো বাইশের নাম্বার।
আচ্ছা,
এটা নিতে পারবে এক লাখ বাইশ।
তিনটা গাড়ি কিন্তু একদম রেডি আছে, তিনটা গাড়ি একদম রেডি আছে, নাম্বার করা আছে। যাদের লাগবে কাকাকে সাথে সাথে ফোন দিয়ে। এখান থেকে চাইলে কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে কাকার একটাই নাম্বার দেওয়া আছে, কাকা নিজেই রিসিভ করে, ওই নাম্বারে একটু ফোন দিন, হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বারে।
জি জি, হোয়াটসঅ্যাপ করা আছে।
দুইটা হর্নেট দেখাবো এখানে, একটা হলো টিয়া কালার আর একটা হলো ব্লু কালার।
জি জি,
কোনটা আপনার লাগবে দেখেন তো। টিয়া কালার যেটা আছে এটার মধ্যে কিন্তু আবার ডাবল এলইডি আছে,
double disc double L E D C B S brake.
C B S ব্রেকে পাচ্ছেন।
জি
আর এটা হলো আপনার সিঙ্গেল ডিস্কে আছে। কাকা সিঙ্গেল ডিস্কটা কেমন দামে রাখতেছেন আজকে?
জি, এটা রাখবো হলো এক লক্ষ বিশ হাজার, এটা রাখবো হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার,
আচ্ছা, এক লাখ বিশে, এক লাখ পঁয়তাল্লিশে, যেটা আপনার পছন্দ হয়।
এক লাখ পঁয়তাল্লিশ। হ্যাঁ, পছন্দ হয় যদি এটাতে বলে যে আমাকে একটু সম্মান করা যায় কিনা, চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো দুই হাজার সম্মান করতে, এটা তো দুই হাজার সম্মান করতে।
আপনার একটু ফোন দিয়েন, ফোন দিয়েন। এফজেড ভার্সন টু,
জি, এফজেড ভার্সন টু দেখেন আপনি গাড়িটা সুপার ডুপার ফ্রেশ আছে এবং মালিকানা যে কোনো সময় করতে পারবে। বাউন্ন সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার।
হুম হুম হুম,
এটা তো এটার বিস্তারিত বলা লাগে না, এটা হলো আমাদের বাংলাদেশের জাতির ক্রাশ ভার্সন টু, জাতীয় বাইক।
জাতীয় বাইক। একটু কমে টমে দিয়ে আজকে এটা
এটা আজকে নিয়ত করছি, যেহেতু এই গাড়িটা পাওয়া যায় না, এক পিসে আছে, জানি না কার ভাগ্যে আছে, আজকে কমাই দিয়ে দেবো। এটা রাখবো মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা আমার প্রাইস দেওয়া ছিল আজকে।
এক লাখ বাহাত্তর। আচ্ছা আচ্ছা,
তাহলে কত কমাই দিলাম? ছয় হাজার, ছয় হাজার ডাবল দেখছে।
ছয় হাজার টাকা ডাবল ডিস্কে পাচ্ছেন এটা, double disc F I engine.
হ্যাঁ, F I engine.
যাদের লাগবে একটু ফোন দিয়েন এক লাখ বাহাত্তরে।
জি,
আর এই পাশে তিনটা পালসার আছে,
তিনটা পালসার আছে, তিনটা জিক্সার আছে। কাল কাল লাগবে।
তিনটা জিক্সার আছে, একটু ফোন দিয়েন একটু।
জি হ্যাঁ, জি, ডাবল ডিস্ক।
দুইটা হলো ডাবল ডিস্ক পালসার। আচ্ছা, প্রথমে যেটা দেখাই, এটা কিন্তু পঁচিশের নাম্বার করা নাকি?
জি, পঁচিশের নাম্বার করা, একুশের মডেল।
এই দেখেন নাম্বারটা দেখলে বুঝবেন, পঁয়ষট্টি তিয়াত্তর পনেরো পঁচিশের নাম্বার করা।
হুম, জি জি,
এটা কাকা কত রাখতেছেন এটা?
এটা রাখবো হলো এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ।
এবং সব কিছু ইনশাল্লাহ আপডেট আছে, গাড়িটা সব কিছু ভালো আছে, যে নিবে চালায় ভালো মজা পাবে, ভালো ফিল পাবে।
আর এই পাশেরটা?
এ পাশেরটা হলো আঠারো মডেল, দশ বছরের কাগজ।
হুম হুম,
এটাও গাড়িটা ভালো আছে, আপনার এই কালারটা একটু দেখাই দেন, ঠিক আছে, খুব সুন্দর আছে, অরিজিনাল জেনুইন কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এই মিরপুর বিআরটি নাম্বার, দশ বছরের কাগজ।
এটা রাখবো হলো মাত্র এক লক্ষ তিরিশ না, এটা রাখবো হলো এক লক্ষ সাতাইশ হাজার।
এক লাখ সাতাশে,
আজ যাক এক লাখ পঁচিশই করে দিলাম আপনারা, এক এক লাখ চল্লিশ।
এক লাখ পঁচিশ, এক লাখ চল্লিশ। এটা কি জিনিস? এটা তো সেই আগের মডেল,
আগের মডেল হলো গাড়িটা সুপার অরিজিনাল কালার আছে, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি।
এখন অরিজিনাল কালার।
হ্যাঁ এই যে দেখেন আপনি, এটা তেরো, কিন্তু গাড়ি চালায় আঠারো ফিল পাবে, অনেক সুন্দর গাড়ি।
এটা মডেল কত কাকা? এটার তেরোর মডেল। দেখেন অবস্থা, এটাও কিন্তু রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ রেজিস্ট্রেশন করা আছে এবং এই দশ বছরের নাম্বার আপডেট করা আছে আঠাশ সাল।
ও আপডেট করা আছে, বুঝতে পারছি।
জি জি, এটা রাখবো হলো পঁচাশি হাজার।
কত রাখবেন এটা?
এটা নিলে তাও একটু সম্মান করব, দুই হাজার টাকা সম্মান, তিরাশি হাজার।
তিরাশি হাজার টাকা। আসলে কন্ডিশনের উপরে গাড়ির দামগুলো নির্ভর করে তো, আপনি একটু আইসা সরাসরি চালায় দেখেন।
জি জি জি
এরপর তিনটা জিক্সার দেখাবো, সবগুলোই কিন্তু আপনার সিঙ্গেল ডিস্কে পাবেন।
জি
দুইটা ব্ল্যাক কালার, একটা হলো মেরুন কালার।
জি
প্রথমে আমরা মেরুন কালারটা দেখাই, রেড মেরুন যেটা আছে।
জি জি দুই হাজার বাইশের মডেল, উত্তরা বিআরটি নাম্বার, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
হুম হুম হুম
এটা রাখবো হলো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টিতে।
এক লাখ পঁয়ষট্টিতে এটা। আর এই পাশে ব্ল্যাক কালারটা
ব্ল্যাক কালারটা রাখবো হলো মাত্র এক লক্ষ বাষট্টি হাজার।
এক লাখ বাষট্টি।
হুম যান, এটাও বাষট্টি করে দিলাম, দুটোটাই বাষট্টি বাষট্টি।
মানে যেটা নেন, মানে কালারটাও বাষট্টি, লালটাও বাষট্টি।
হ্যাঁ বাষট্টি, এটাও বাষট্টি। হুম এটা হলো এটা হলো স্পোর্টস বাইক বলা যায়, মডিফাই করা আছে, দেখাই দেন।
আর ওই পাশে কালো যেটা আছে
এটা রাখবো হলো মাত্র এক লক্ষ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ। এটা
দেখাই দেন আপনি সবগুলা কি কি জিনিস লাগানো আছে, অনেক কিছু করা আছে।
দেখেন, এই যে সাইলেন্সার গার্ড লাগাইছে,
হ্যাঁ, এবং পিছনে টায়ার গার্ড লাগানো, এই যে প্লেটের গার্ড লাগানো আছে, লাইট লাগানো আছে, সবকিছু করা আছে, রিংগুলো রং করা, মডিফাই করা আছে, অনেক সুন্দর আছে
টায়ার গার্ডটা একটু ভিন্ন লাগাইছে। মোটামুটি মানে ইয়াংরা যেটা পছন্দ করে সব কিন্তু করা আছে এটার মধ্যে।
গাড়িটা, সুপার আছে, আমি নিজে চালাই।
বুঝতে পারছি। এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ, এক লাখ বত্রিশ।
কাকা বাইকগুলো পেতে হলে কোথায় আসতে হবে?
ঠিকানাটা তো বলা হয়েছে না, হ্যাঁ ভুলে গেছি। আমার ঠিকানাটা উত্তরা বাইক সেন্টার, পাঁচ নম্বর সেক্টর, নাইন সি রোড, পঁচিশ নম্বর হাউস। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবে, আমি একমাত্র ফোন রিসিভ করি, ঠিক আছে?
বুঝতে পারছি। তারপর বাইকগুলো পছন্দ হলে কাকার সাথে একটু দেখা করে যাবেন।
হ্যাঁ জি, আমার আমার রিকোয়েস্ট থাকবে, আমার বাইকগুলো একটু, আমার শোরুমটা ভিজিট করে বাইকগুলো একটু দেখে যাবেন, আমার কোয়ালিটিটা একটু দেখে যাবেন।
আর বাইক কিনেন বা না কিনেন, উত্তরা বাইক সেন্টার বাইকগুলো একটু তো দেখে যান।
তো সবাই ভালো থাকবেন, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাদের সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।